আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি তাসনিম অনেক বেশি ভালো আছি। চলে আসছি আর একটি নতুন ব্লগ নিয়ে। আর অবশেষে আমি একটি নিউ ব্লগ মেক করতেছি, কারণ আমি যে অলস ব্লগ ভিডিও যে তৈরি করব এটাই করি না। আর চলে আসছি রান্নাঘরে। রান্নাঘরে টুকিটাকি যাবতীয় যে সকল কাজগুলো থাকে, ভাত রান্না থেকে শুরু করে মাছ ভিজানো, এগুলো সব কিছুই করে নিয়েছি। আর এখন যেহেতু আমার স্কুল অফ, তাই চেষ্টা করি টুকিটাকি ঘরের কাজকর্ম করার জন্য, কারণ যখন আমার স্কুল খোলা থাকে তখন হচ্ছে আমি সময়ের অভাবে ঘরের কোনো কাজ করতে পারি না। আমি ওখানে থালা বাসন ধুয়ে ফেলেছি, রান্নাঘরে সব কাজ করে সামনের রুমটাও গুছিয়ে নিয়েছি, আমার রুমটাও গুছিয়ে নিয়ে। আর এখানে তাইফামণি দেখেন আমার গোছানো বিছানাটা কিভাবে গোছালো করেছে, পোস্টার পেপারটা কিভাবে ডিজাইন করলাম সেটা দেখাচ্ছি। অলমোস্ট এখন আমার ডিজাইনটা কমপ্লিটও হয়ে গেছে। যাই হোক, ওর মতো মোবাইল দেখুক, আমি চলে যাই আমার কাজে। আর আম্মু আমাকে কাজ দিয়েছে হচ্ছে দুন্দলগুলো বের করতে, তাই দুন্দলগুলোর জন্য একটা জালি নিয়ে নিলাম।
আম্মু নাকি আজকে পাঙাশ মাছ ছোট ছোট টুকরা করে ভুনা করবে আর দুন্দল ভাজি করবে, তাই ফ্রিজ থেকে দুন্দলটা নিয়ে নিচ্ছি।
এখানে হচ্ছে
আমি সবগুলো দুন্দল নিয়ে নিচ্ছি এবং একটা লেবু নিয়ে নিলাম। দেখি আম্মুকে একটু লেবু জুস করে দিব। এই দেখেন আমার কাজ, দেখেছেন? This is a Tasnim. এক এই সবগুলো নিতে যেয়ে একটা ফেলে দিছি। এখানে হচ্ছে ঘরে কিছু ফল ছিল, যেমন দুইটা ডালিম আর আতা। আম্মু গতকালকে আতা আনছিল দুইটা, একটা আতা টোটালি পুরো পোকা হয়েছে, আরেকটা মোটামুটি আছে, আমি ওইটা খাই নাই, দেখতে কেমন জানি লাগতেছিল। এখানে হচ্ছে ভাতটা তুলে নিলাম, আর যে ভাত গুড় দিতে যে থালা বাসনগুলো অপরিষ্কার হয়েছে সেগুলো ধুয়ে নিচ্ছি। আর এখানে হচ্ছে আমি কেটে রাখা দুন্দলগুলো ধুয়ে ফেলবো।
কেটে ফেলেছি অবশ্য, এখন শুধু পেঁয়াজটা কাটলে হবে, পেঁয়াজ মরিচ। আর আম্মু হচ্ছে ভিডিও এডিট করতেছে। আমার হচ্ছে দুন্দলগুলো ধোয়া শেষ, পানি যাওয়ার জন্য এখানে রেখে দিব। আর পেঁয়াজগুলো কেটে নিব। এই হচ্ছে মাছটা, মাছটা ছেড়ে দিছে ঠান্ডা, আম্মু কেটে নিবে।
আর এখানে হচ্ছে আমি একটা একটা করে পেঁয়াজগুলো কেটে নিব। আর এই ভিডিওটা বেশ কয়েকদিন আগের, বলতে বেশি দিন না, আমি হচ্ছে একটু অলস টাইপের ভিডিও এডিট করি না, যার কারণে ভিডিও একটু লেটে আসে। আর এখানে হচ্ছে আম্মু মাছটা কেটে নিচ্ছে। এখানে আম্মু আর আমি অনেক বেশি মজা করতেছিলাম। আম্মু বলতেছিল এটা নাকি ইলিশ মাছ। আর ভুলবশত ওই সময় মাইক্রোফোনটা না নেওয়ার কারণে আমরা ওই রিয়েল ভয়েসটা দিতে পারিনি।
আই আম্মু আজকে এটাকে ছোট ছোট টুকরা করে ভুনা করবে। মানে ওই না, তোর হাতের এই মাছ রান্নাটা অনেক মজা হয় না আম্মু? আমি প্রথমে ভাবছিলাম গরুর মাংস রান্না করতে বলবো, ফ্রিজে গরুর মাংস আছে। পরে আম্মু যখন বলছে এই তরকারিটা রান্না করবে, আমার মত ঘুরে গেছে।
গরুর মাংস খাবে না, এটা খাবে, জাতীয় মাছ খাবে।
কারণ এটা my favourite fish. হুম,
Tasnim হচ্ছে চামড়া পছন্দ করে, এই জন্য ফেলতেছি নাকি।
হুম। আম্মুর হচ্ছে মাছ কাটা ডান,
অনেকগুলো নিছি,
আর এতটুকু হচ্ছে রেখে দিছে কালকের জন্য।
আম্মু হচ্ছে এখানে মাছগুলো লবণ দিয়ে লেবু দিয়ে ভালো করে ধুয়ে নিবে, যেন মাছে কোনো প্রকার গন্ধ না করে। আর আম্মুর এই ধোয়াটার জন্য কিন্তু আম্মুর হাতের মাছটা বেশি মজা হয়।
এখানে হচ্ছে আম্মুর পাঙ্গাস মাছটা ধোয়া হয়ে গেছে। আর আমার গলাটা একটু বসে বসে যাচ্ছে কাশির জন্য।
রান্নাঘর থেকে চলে আসলাম বারান্দায়। আজকে বারান্দায় এসে দেখি নয়নতারা গাছগুলো মাশাআল্লাহ অনেক ফুল দিয়েছে। ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। একে তো রোদ আর দ্বিতীয় বাতাস, গাছগুলো দেখতে কি সুন্দর লাগতেছে, তাই না?
ভাই লেবু জুস করবো, খাবা? ওকে, আমি হচ্ছে এখানে একটা লেবু নিয়েছি, তাইফা আম্মু আর আমার জন্য লেবু।
এখানে হচ্ছে আমি লেবু জুসের জন্য লেবুটা কেটে নিচ্ছি। আর আমি যেহেতু মাইক্রোফোন নিই নাই ভুলে, তাই আর রিয়েল ভয়েসটা আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না।
এই লেবুগুলোতে বেশ ভালোই রস হয়েছে। আমার হচ্ছে সবটুকু রস নেওয়া হয়ে গেছে।
তাসনিম হচ্ছে এখানে জুস করে নিছে, লেবুর জুস।
তাইফাকে এটা দিয়ে আসি একটু, আমি এটা খাবো।
তাইফাকে করে দিচ্ছে, তাইফার
হচ্ছে আম্মুকে দিব। মাম্মি, আম্মু হচ্ছে কাজ করতেছে, রান্না বসাই দিছে।
আমি রান্না বসাইছি, টুকরাগুলো হলুদ লবণ দিয়ে ভেজে নিচ্ছি। আর এখানে দুন্দলটা ভাজি করবে, এই জন্য দিয়ে দিলাম। দুন্দল থেকে যে পানি বের হয়েছে, আল্লাহ আল্লাহ।
আর এখানে হচ্ছে আমি আমার বিছানাটা গুছিয়ে গেছিলাম, তাইফা এসে দেখি আবার অগোছালো করেছে। এই তো মাত্র বের হচ্ছে এই দুষ্টু মেয়েটা। আর ইউটিউবে অনেকেই দেখতাম ম্যাজিক ভিডিওর মতো করে, আমিও একটু চেষ্টা করলাম, জানি না কতটুকু হয়েছে, সবাই বলবেন। আর ম্যাজিকের মতো আমি আমার বিছানাটা গুছিয়ে নিলাম, ঝাড়ু দিয়েছি, তাই ঝাড়ুটা এই রুমে রেখে যাচ্ছি। তাইফা, তোমাকে আজকে আমি মাইর দিব। তুমি আজকে শুধু ঘুমাচ্ছ কেন? হ্যাঁ, অলমোস্ট এখন বাজে দুইটা, আর এখন হচ্ছে আমি গোসল করতে যাব। দেখেন ঘেমে আমার কি অবস্থা। তো গোসল করে ফিরে আসতেছি, দেখি কি পরা যায় আজকে। আমি সবসময় কনফিউশনে থাকি কি পরবো। তো ফাইনালি আমি হচ্ছে অনেক চিন্তা ভাবনার পর এই ড্রেসটা সিলেক্ট করলাম আজকে পরার জন্য। ওইটা হচ্ছে আম্মু মোবাইল এডিট করতেছে, তাই ওখানে রেখে দিয়েছি আর ধরি নাই।
আর এখানে হচ্ছে আম্মু পাঙাশ মাছ কুচি করে ভেজে নিয়েছিল, ওগুলোকে হলুদ, ধনিয়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া এবং আদা রসুন দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছে এবং মাছগুলো সে কষানো মশলায় দিয়ে আর একটু কষিয়ে ঝোলের পানি দিয়ে দিবে। আর আজকে ঝোল বেশি রাখবে না, একদম মাখা মাখা রাখার চেষ্টা করবে আম্মু।
দুন্দল ভাজিটা নামিয়ে নিলাম, মাছের তরকারিটা হয়ে গেছে। কেমন হয়েছে জানাবেন। পাঙ্কাশ মাছের মাংস ভুনা। আমার মেয়েকে বলছি মাংস রান্না করি, বলতেছে না আম্মু এইটাই রান্না করো, এটা পাঙ্কাশ মাছ, মাংসের থেকে মজা।
আম্মুর হচ্ছে এখানে দোটা তরকারি রান্না করার ডান, আর আমি হচ্ছে ওই সময় গোসল করতেছিলাম। তো চলে আসলাম গোসল করার শেষে, এখন হচ্ছে ভাতটা বেড়ে নিব আমরা খাওয়ার জন্য। আর কার জেলায় কত ডিগ্রি গরম পড়তেছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। আমাদের এখানে তো টোটালি থাকাই যাচ্ছে না, এমন এক পরিস্থিতি। এখানে হচ্ছে সবার জন্য ভাত বেড়ে নিলাম, আর তাইফাকে হচ্ছে আমি ভাত খাইয়ে দিব, তাই তাইফার জন্য তরকারি বেড়ে নিলাম। তাইফাকে হচ্ছে কোনোভাবেই ভাত খাওয়ানো যায় না, ওকে কিভাবে শরীর স্বাস্থ্য বানাবো বলেন তো? ভাত খাওয়াই দিল ও বলে ভাত খেতে মজা না। আর দেখবেন সামনেও বলবে, হাত দিয়ে ইশারা করবে যে না ভাত খেতে মজা না। আমি বলবো বলো তরকারিটা কেমন হয়েছে সবাইকে বলো। একটু ভাত খায় আবার একটু পানি খায়, এভাবে কি ভাত খাওয়া যায় বলেন? কিন্তু ওকে এভাবেই খাওয়াতে হয়। ওই দেখেন বলতেছে না ভাত খেতে একটুও মজা না, ওকে কি করব আপনারা একটু সবাই জানাইয়েন তো।
এই হচ্ছে আমার আম্মুর পাঙ্গাস মাছের মাংস ভুনা। আম্মু এখন নিজে নিয়ে নিচ্ছে, আর আমার আম্মু আজকে গোসল না করেই নিল। অফকোর্স পরে করবো, আমিই বলছি।
তাইফাকে খাবার খাওয়ানোর শেষে আমি আর আম্মু বসে গেলাম, এখানে হাসাহাসি করতেছিলাম। আম্মু রান্না করছে, আবার আমি আম্মুকে বলতেছিলাম আম্মু তুমি খেয়ে আবার রিভিউ দাও। আম্মু বলতেছিল আমি রান্না করছি আবার আমি রিভিউ দিব, তুমি খেয়ে রিভিউ দিও। সত্যি কথা বলতে দুন্দলটা অলওয়েজ মজা হয়, যেহেতু দুন্দল একটু মিষ্টি সবজি তাই দুন্দলটা খেতে ভালো লাগে। আর পাঙাশ মাছ তো আমার পছন্দের মাছ, তাই পাঙাশ মাছের রিভিউটা আর আমার থেকে না নেন। পাঙাশ মাছ মজা হয়েছে মোটামুটি, এভাবে রান্না করলে ভালো লাগে। আর আম্মু হচ্ছে দুন্দল বাজিটাই বেশি খাচ্ছিল, কারণ আম্মু পাঙাশ মাছ অতটা পছন্দ করে না। আর আম্মু দেখাচ্ছিল যে অনেক মজা হয়েছে, চলে আসলাম আম্মু আর আমি একসাথে খেতে।
এটা অনেক মজা হয়েছে। এই সবজিটার নামটা আমি শুধু গোলাই যাই, ঝিঙা নাকি শসিন্দা নাকি দুন্দল। দুন্দল। আজকে ভিডিও এডিটের সময় আমার এমন কাট করতে হবে, আমি বারবার এটাকে ঝিঙা বলতেছি। আসলে
আমি
আমার আম্মু বলতে শসিন্দা দে।
আমি
এই তো আমার আম্মু সেই পাঙ্গাস মাছের কি পাঙ্গাস মাছের মাংস ভুনাটা নিলাম।
মাংস ভুনা।
এই দেখেন ইউটিউবারদের কি জ্বালা, ভাত খেতে বসি সেখানেও বলে থাম্বনেলের জন্য ছবি নিতে হবে, তাই ভাতের প্লেট হাতে রেখেও ছবি তোলার জন্য থাম্বনেলের জন্য বসেছিলাম। তো থাম্বনেলের ছবি তোলা ডান। আর এখন হচ্ছে আবার ভাত খাচ্ছিলাম, আম্মু মাছ আবার তুলে দিচ্ছিল, কারণ আম্মু এই মাছটা টোটালি ধরতে গেলে অনেকটাই বেশি অপছন্দ করে, কেন আমি জানি না। এই মাছটা তো খুবই টেস্টি, কে কে আমার সাথে একমত অবশ্যই কমেন্টে বলেন পাঙ্গাস মাছ মজা।
আর আমার মতো পাঙ্গাস মাছ লাভার কমেন্টে জানান।
তো খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম হাত ধুতে, আর টেবিলটাও তুলে ফেলেছি। এখন হচ্ছে হাতটা ধুয়ে দেখে একটু ঘুমাবো বা ভিডিওটা এডিট করব। আর আমাদের যে মিররটা দেখছেন কি অবস্থা, আমরা এই বাসায় আসছি ধরে এই আয়নাটা এরকম।
তো ফাইনালি আলহামদুলিল্লাহ খাবার খাওয়া ডান। এখন হচ্ছে যেহেতু আম্মু ওইটা দিছি, আম্মু হচ্ছে ওয়াশরুমে গোসল করতেছে। আর যেহেতু আমি সকাল থেকে কোনো পড়ালেখা করি নাই, তাই হচ্ছে এখনই পড়তে বসবো। আর আমার যে অ্যাসাইনমেন্টটা বাকি আছে সেটা এখন এখানে বসে বসে করব। আর কিভাবে করি সেটাও আপনাদের সাথে শেয়ার করবো। চলেন, গোসল করছি তো চুলগুলো মেলে দিই নাই, এই জন্য এখন ছেড়ে দিছি। আমরা যে নরসিংদী গেছিলাম সবাই তো দেখছেন, নরসিংদী থেকে কিন্তু আমি একটা জিনিস আনছি। কি জিনিস আনছি সেটা কোনো চ্যানেলে দেখানো হয় না। এই দেখেন, চিনছেন এটা কি? হারিকেন। আমার প্রত্যেকটা যেখানেই যাই আমি কিছু না কিছু আনার চেষ্টা করি স্মৃতি হিসেবে রাখার জন্য, তাই নরসিংদী থেকেও এটা আনলাম, স্মৃতি হিসেবে রয়ে যাবে। তো চলেন অ্যাসাইনমেন্টটা করি। তাইফা মনে ওষুধ খেতে আসো। তাইফা যেহেতু অসুস্থ, ওষুধটা খাওয়াই দিচ্ছি। তুমি ওষুধ খাবা? তোমার আম্মু খাবে। আসো আসো।
আরে ভাই রে ভাই, দেখেন ড্রাইভার রিয়াকশন, এই রিয়াকশনটা দেখে আমি ভিডিওটা স্লো মোশন করে দিছি, দেখছেন রিয়াকশনটা সবার কেমন লেগেছে অবশ্যই বলেন। আর আমি যে পেনটা করে রাখছি সেটার উপর হচ্ছে এখন আমি কলম দিয়ে আবার আর্ট করে নিচ্ছি। আর এটা প্রচুর ধৈর্যের কাজ, আপনারা যেভাবে দেখতেছেন এত সুন্দর করে এত দ্রুত করতেছি না,
এটা করতে আমার তিন ঘন্টা টাইম লাগছে। হয়তো আমি একটু স্লো করছি ঠিক আছে, বাট অনেক সময় লাগছে। এখানে তো কত সুন্দর বারবার কলম দিয়ে করতেছি আর শেষ হয়ে যাচ্ছে, তাই না? এরকম মোটেও হয়নি। আর এখানে হচ্ছে সন্ধ্যাবেলা দেখলাম আম্মু নাকি দুপুরে কেক আনছে, আর এই যে কেক, কতগুলো কেক দেখছেন? কেক দেখে তো তাইফা খুশিতে নাচতেছে আর খাচ্ছে। তাইফার সামনে দুটো দাঁত নেই, কেক খেতে ওর প্রচুর সুবিধা হবে। এখানে প্রচুর ফ্লেভারের কেক ছিল আর বিভিন্ন সাইজেরও ছিল, দেখতে অনেক সুন্দর আর খেতেও মজার ছিল। আমিও খেয়েছি একটা। আর সবাই দেখেন আমার এই কিপটা বোন, আমার কিপটা বোনকে বলতেছিলাম বলো আমাকে দুইটা কেক দাও দেখি আমি কি কেক খাই। আর ও কেক খুঁজতে খুঁজতে বারোটা বাজাই দিচ্ছিল। এবার আমি কোনো মতে একটা কেক নিয়ে এই কেকটা খেয়েছিলাম। তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।